আর একদিকে যারা ধর্মভিত্তিক, তারা মধ্যপ্রাচ্যে গিয়ে বিভিন্ন ধনকুবের, বিভিন্ন শেখদের কাছে গিয়ে তারা ধারণা দিয়েছে, আমাদের মাদ্রাসায় টাকা দাও, আমাদের মসজিদে টাকা দাও। এরা এতিম, এরা অসহায়, এরা ইসলাম প্র্যাকটিস করতে চায়, কিন্তু এদের অবকাঠামো নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, কেতাব নাই, আমাদেরকে দান করো। তখন ওরা ওরা কোটি কোটি ডলারের মালিক, সেই ডলারের নাম পেট্রো ডলার। কত টাকা আছে ইউরোপের ব্যাংকে ওরা নিজেরাও জানে না। সেখান থেকে কিছু দান সৎকার টাকা তারা এই ধরনের মানুষদেরকে দিয়েছে। তারা মনে করে বাঙালি মিসকিন। যারা বাংলাদেশে রাজনীতি করে তারা বাংলাদেশকে বিশ্বের মাঝে তুলে ধরেছে কি হিসাবে দেখুন, তারা তুলে ধরেছে এই বাংলাদেশ, যারা বিরোধী দলে আছেন, রাজনীতি করছেন, তারা তুলে ধরেছেন যে সরকার এখানে নির্যাতন করছে, সরকার কোনো মানবাধিকার মানছে না, হত্যা করছে, গুম করছে, সরকারের নির্যাতনে নিপীড়নে হাজার হাজার মানুষ বিদেশে পালিয়ে যাচ্ছে, ঘরে ঘুমাতে পারছে না, লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিচ্ছে, মানবাধিকার লঙ্ঘন করছে। সরকার কি করছেন? বিরোধী দলের জ্বালাও পোড়াও, হরতাল, অবরোধ, গণতন্ত্র বিরোধী কার্যক্রম ইত্যাদি তুলে ধরে ডকুমেন্টারি বানিয়ে বিশ্বের কাছে তুলে ধরছেন। তাহলে রাজনৈতিক দলগুলি বিশ্বের কাছে তুলে ধরছে বাংলাদেশ একটা ক্যাওটিক একটা সিচুয়েশন, একটা বিশৃঙ্খল রাষ্ট্র, যেখানে কোনো মানবতা নাই, মানবাধিকার নাই, যেখানে অর্থ পাচার করে, যেখানে সুদ ঘুষ দুর্নীতির একটা আখড়া, এখানে কোনো মানুষের অধিকার নাই। এ রাজনৈতিক দলগুলি বিশ্বের কাছে বাংলাদেশকে এইভাবে তুলে ধরেছে। বিশ্বের মানুষ বাংলাদেশ সম্পর্কে কি জানে? বিশ্বের মানুষ বাংলাদেশ সম্পর্কে জানে যে বাংলাদেশ একটা বিশৃঙ্খল রাষ্ট্র, এখানে কেউ কারো কথা শোনে না, এখানে কোনো মানবাধিকার নাই, এখানে নারীদের কোনো অধিকার নাই, এটা একটা মৌলবাদী রাষ্ট্র, এখানে সংস্কৃতির কোনো সম্মান নাই, মর্যাদা নাই। বিশ্বের দরবারে বাংলাদেশ আজ অন্যভাবে উপস্থাপিত হয়েছে। কিন্তু আমি বলতে চাই, দু হাজার চব্বিশ সালে বাংলার জমিন থেকে উত্থিত হওয়া, বাংলার জমিন থেকে উদ্ভূত হওয়া এমন একটি পবিত্র আন্দোলন যারা বিশ্বের মানুষের কাছে একটা নতুন বার্তা দেবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ থেকে এমন একদল মানবতাবাদী, এমন একদল মোমেন, এমন একদল ডিসিপ্লিন, এমন একজন মানুষের কল্যাণকামী মানুষ যারা মহান আদর্শে উজ্জীবিত হয়ে আজকে আঠাশটি বছর বাংলাদেশের শহর, নগর, বন্দর সর্বত্র সেই আদর্শের প্রচার চালিয়ে যাচ্ছে। চব্বিশ সালে বিশ্বের মানুষের কাছে বাংলাদেশকে অন্যভাবে তুলে ধরবে হিযবুত তাওহীদ। বাংলাদেশকে বিশ্বের কাছে তুলে ধরবে হিযবুত তাওহীদ।
বিশ্বের সকল মানুষকে বলবে, সকল রাষ্ট্রনায়ক, সকল আইন প্রণেতা, সকল ধর্মগুরু, সকল মানবাধিকার সংগঠন, বিশ্বের সকল শান্তিকামী জনতা, প্রত্যেকের কাছে হিযবুত তাওহীদ চব্বিশ সালে এই বার্তা দেবে, হে দুনিয়ার মানুষ, তোমরা গণতন্ত্র প্র্যাকটিস করেছো, কিন্তু গণতন্ত্র তোমাদেরকে শান্তি দিতে পারে নাই। হে দুনিয়ার মানুষ, তোমরা সমাজতন্ত্র প্র্যাকটিস করেছো, সমাজতন্ত্র তোমাদেরকে শান্তি দিতে পারে নাই। শতাব্দীর পর শতাব্দী ধরে তোমরা রাজতন্ত্র প্র্যাকটিস করেছো, কিন্তু রাজাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তোমরা বিপ্লব করেছো, তোমরা প্রমাণ দিয়েছো রাজতন্ত্র তোমাদেরকে শান্তি দিতে পারে নাই। হে দুনিয়ার মানুষ, বিশ্বের এই মুহূর্তে আশিটিরও রাষ্ট্রে ইনডাইরেক্ট অথবা ডাইরেক্টলি স্বৈর শাসক শাসন করছে, একনায়কতন্ত্র। এই সমস্ত স্বৈরাচারী একনায়করা তোমাদেরকে শান্তি দিতে পারে নাই। তোমাদেরকে শান্তি দেওয়ার জন্য আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা চলে এসেছে, এমন একটি ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। আজকে তোমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্ত উপনীত হয়েছ। আজকে অ্যাটম বোমার ভয়ে তোমাদের রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। আজকে প্রতিটা রাষ্ট্রে ট্যাক্সের যন্ত্রণায়, ট্যাক্সের চাপে মানুষ ঘুমোতে পারছে না। আজকে মধ্যবিত্ত শ্রেণী প্রতিনিয়ত দরিদ্র হয়ে যাচ্ছে। আজকে দুর্বলের উপর সবলের অত্যাচার তোমরা বন্ধ করতে পারো নাই, দরিদ্রের উপর ধনের বঞ্চনা বন্ধ করতে পারো নাই। তোমরা চেষ্টা করেছো সরলের উপর ধূর্তের প্রবঞ্চনা বন্ধ করতে পারো নাই। কোন একটা রাষ্ট্রে তোমরা সাম্প্রদায়িক সংঘাত বন্ধ করতে পারো নাই, উগ্রবাদ বন্ধ করতে পারো নাই। আজকে বিশ্বের বুকে যে নজির স্থাপন করেছে ইসরায়েল, তোমরা বলো কাকে মানবাধিকার লঙ্ঘন বলে? বিশ্বের বুকে যে নজির স্থাপন করেছে মিয়ানমার, দশ লক্ষ মুসলমানদেরকে তাড়িয়ে দিয়েছে, কাকে মানবাধিকার লঙ্ঘন বলে? এইভাবে আমি বলতে চাই না, প্রচুর উদাহরণ আছে। কাজে এই বিশ্বের মানুষদেরকে বলবো, তোমাদের অর্থনৈতিক সংকট, তোমাদের রাজনৈতিক সংকট, তোমাদের সামাজিক বিশৃঙ্খলা, তোমাদের পারিবারিক দ্বন্দ্ব, তোমাদের আধ্যাত্মিক দেউলিয়াত্ব দূর করার জন্য এমন একটি আদর্শ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে চলে এসেছে। যদি তোমরা সেটা গ্রহণ করো, আমরা বলতে চাই আজকে তোমরা কোথাও নিরাপদ নও। এই ব্যবস্থা যদি গ্রহণ করো, বেইজিং থেকে টরেন্টো একা একটা মেয়ে মানুষ হেঁটে যাবে, কোনো ভয় থাকবে না।
সাদা কালো, লম্বা খাটো, European, American, Japanese, Chinese, Indian, আরবি, আজমি, পুরো মানব জাতি এক জাতি, ভাই ভাই। পৃথিবীর কোন রাষ্ট্রকে কেউ পানি দিয়ে, অস্ত্র দিয়ে, বিমান দিয়ে হামলা চালিয়ে কোন জনপদকে নিশ্চিহ্ন করতে পারবে না। এমন একটি আদর্শ তুলে ধরতে চাই। আজকে তোমরা ইউরোপিয়ানরা বলো তোমরা সভ্যতা নির্মাণ করেছো। আমি একটি অনুষ্ঠানে বলেছিলাম, তোমাদের সভ্যতার মধ্যে যদি এক বস্তা ডলার নিয়ে কেউ যায় তবে সে গরিব ফকির হয়ে বাড়িতে ফিরে। কিন্তু আমরা যে সভ্যতা নির্মাণ করতে চাই, আমরা তোমাদেরকে আমন্ত্রণ জানাবো, তোমরা ফকির হয়ে, নিঃস্ব হয়ে আমাদের সভ্যতায় আসবে, পৃথিবীর অন্যতম ধনী হয়ে তুমি বাড়িতে ফেরত যাবে। তোমরা সমাজতন্ত্রের নামে এমন একটি সভ্যতা কায়েম করেছো রাশিয়া এবং চীনে, যেখানে তোমরা তোমাদের আভ্যন্তরে কি হয় বিশ্বের মানুষ যেন জানতে না পারে, তোমরা সেটার ব্যবস্থা করেছো। সেটার নাম দিয়েছো ব্যাম্বো কার্টেন, আয়রন কার্টেন, অর্থাৎ বাঁশের বেড়া এবং লোহার বেড়া তোমরা দেওয়াল নির্মাণ করেছো, সেখানে যেন বিশ্বের অন্যান্য মানুষ জানতে না পারে তোমাদের সেই সমাজতান্ত্রিক রাষ্ট্রে কি হয়। তোমরা এটার নাম দিয়েছো প্যারাডাইস। তোমরা স্বর্গ নির্মাণ করেছো, তোমরা চীনের স্বর্গ নির্মাণ করেছো, তোমরা রাশিয়াতে স্বর্গ নির্মাণ করেছো। এ কেমন স্বর্গ? তোমাদের স্বর্গ থেকে পালানোর জন্য লক্ষ লক্ষ মানুষ পুলিশের গুলি খেয়ে মারা গিয়েছে, নৌকায় ডুবে মারা গিয়েছে, কাঁটাতারের বেড়ায় বিদ্যুতাড়িত হয়ে মারা গিয়েছে, রাস্তাঘাটে অবর্ণনীয় কষ্ট করে শীতে গরমে মানুষ মারা গিয়েছে। তবুও তোমাদের প্যারাডাইস থেকে, তোমাদের স্বর্গ থেকে মানুষ পালিয়েছে। কেন আমরা যে প্রস্তাব করছি, আমাদের প্রস্তাবিত জীবন ব্যবস্থায়, আমাদের প্রস্তাবিত সমাজ ব্যবস্থায় কোনো বেড়া থাকবে না, কোনো ব্যাম্বো কার্টেন থাকবে না, কোনো আয়রন কার্টেন থাকবে না। আমরা উন্মুক্ত করে দেব। তোমরা আসো, তোমরা দেখো আমরা কি কায়েম করেছি। আমাদের ভালোবাসা, আমাদের ঐক্য, আমাদের মানবতা, আমাদের মানবাধিকার, আমাদের সহযোগিতা, আমাদের সহমর্মিতা।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তোমরা চার কোটি বনি আদম খুন করেছ, জাতিসংঘ তৈরি হয়েছে, রুয়ান্ডার গণহত্যা বন্ধ করতে পারে নাই। জাতিসংঘ লিবিয়ার গণহত্যা বন্ধ করতে পারে নাই, সিরিয়ার গণহত্যা বন্ধ করতে পারে নাই, আফগানিস্তানের গণহত্যা বন্ধ করতে পারে নাই, ফিলিস্তিনের নির্দোষ নিরপরাধ পনেরো হাজার মানুষকে গত এক মাসে কবর দেওয়া হয়েছে, জাতিসংঘ কিচ্ছু করতে পারে নাই, পারবে না। আমরা পারবো। বিশ্বের বুকে একটা মানবাধিকার লঙ্ঘন হবে না, একটা নারীর ইজ্জত লুণ্ঠন হবে না, একটা শিশুর অধিকার লঙ্ঘন হবে না। সংবাদপত্রের স্বাধীনতার জন্য তোমরা আইন করেছ, প্রেস কাউন্সিল অ্যাক্ট বানিয়েছ। আমি প্রস্তাব দিচ্ছি, এমন এক বিশ্ব ব্যবস্থার সংবাদপত্রকে নিয়ন্ত্রণ করার জন্য কোনো আইন থাকবে না, শুধু একটা মাত্র নির্দেশনা বলা হবে, কেউ মিথ্যা বলবে না, শুধু একটা কথা।